নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আরেকটি নতুন রান্না নিয়ে আসলাম তোমাদের সামনে। সকাল সকাল দুই চুলে রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। এক চুলে অলরেডি ডাল হচ্ছে, টমেটো ডাল রান্না করছি। আর এই যে নদীর চিংড়ি মাছ অল্প পরিমাণে নিয়েছি। আর নদীর চিংড়ি মাছগুলো তো আমার খুবই ভালো লাগে। আর চিংড়িগুলোর ভিতরে ডিম ছিল। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আর এটার মধ্যে পেঁয়াজ আর মরিচ দিয়ে দেব। পরিমাণ মতো এখন লবণ দিয়ে দেবো একটু, আর সামান্য পরিমাণ হলুদ। ভালো করে ভেজে নেব। অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন শাক দিয়ে দেব, তাও লাল শাক দিয়ে চিংড়ি মাছ খুবই মজা লাগে খেতে। লাল শাক আগে কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আর ডালে যত জাল হবে ততই ডাল খেতে স্বাদ লাগে, এজন্য ডাল জাল হতেই আছে হতেই আছে। শাকটা ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। আর শাক ভালো হলে তো সময় লাগে না বেশিক্ষণ রান্না করতে। কথায় আছে না, যে বড় মাছের মাও আর শাকের ছাও। শাক যত ছোট হবে খেতে তত মজা হবে, আর মাছ যত বড় হবে তত খেতে স্বাদ হবে।
আর ওদিকে ডাল হয়ে গিয়েছে, এখন ডালে ফোড়ন দেব, এজন্য ডালটা আগে নামিয়ে নিয়েছি। আর যেহেতু টমেটো দিয়ে রান্না করছি ডালটা, এজন্য সরিষা ফোড়ন দেব ডালের ভিতরে। অল্প পরিমাণে তেল দেব, আর এটুকু তেল না দিলেই নয়, যেটুকু দিতে হয় সেটুকুই দিই। খুবই অল্প পরিমাণে তেলটা ব্যবহার করি সব খাবারে। আগে অল্প একটু ডাল দিয়ে নিলাম, তাছাড়া এত পরিমাণে ছিটায় খুবই ঝামেলা হয়। আর এদিকে ঢাকনা উঠিয়ে নেব। আমার শাকও অনেকটা হয়ে গিয়েছে, প্রায় হাফ সেদ্ধর বেশি হয়ে গিয়েছে। আগে ছোটোবেলায় এত পরিমাণে শাক তুলেছি, আর শাক তুলতে আমার এত ভালো লাগে। শীতকাল আসলে যখন গম লাগায় ওই খেতে যে শাক তুলতে তো খুবই খুবই পছন্দ করি, আর প্রচুর পরিমাণে শাক তুলতে পারতাম। এখন মিস করি অনেক কিছু, আসলে ছোটোবেলাটা ভালোই থাকে সবার। ডালের ভিতরে ধনে পাতা দিয়ে দেব। যদিও আমি ধনে পাতা এতটা খেতে পারি না, আমার ভালো লাগে না, কিন্তু সবাই বাসার পছন্দ করে, এই জন্য ডালের ভিতরে ধনে পাতা দিলাম। আমার মনে হয় যে ধনে পাতার স্মেলে খাবারের জন্য একটা টেস্ট থাকে, সেটা চলে যায়, মানে ধনে পাতার স্মেলটাই আসে শুধু খাবারের ভিতরে। শাকের ভিতরে ধনে পাতা দিয়ে দিলাম। ডাল হয়ে গিয়েছে, চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আর অনেক অনেক শেয়ার করবে। সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য সবাই প্রে করবে যেন ভালো থাকি, তোমরাও ভালো থাকো সবাই।